দীর্ঘদিন ধরে বকেয়া থাকলেও কার্যত কর না দিয়েই একের পর এক বিজ্ঞাপন প্রচার করে চলছিল বেশ কিছু হোর্ডিং সংস্থা। অবশেষে কড়া পদক্ষেপে নামল অরবিন্দ গ্রাম পঞ্চায়েত। বুধবার পঞ্চায়েত প্রধান রাজেশ মণ্ডলের নেতৃত্বে অভিযান চালিয়ে সাতটি অবৈধ হোর্ডিং ভেঙে ফেলা হয়। ব্যবহার করা হয় জেসিবি। পঞ্চায়েতের জমিতে দাঁড়িয়ে থাকা বিশাল লোহার কাঠামোগুলি গুঁড়িয়ে দেওয়া হয় প্রশাসনিক উদ্যোগে। রাজেশ মণ্ডল স্পষ্ট ভাষায় বলেন, একাধিকবার লিখিত ও মৌখিকভাবে সতর্ক করা হলেও বিজ্ঞাপন সংস্থাগুলি পঞ্চায়েতের নির্ধারিত অর্থ পরিশোধ করেনি, বরং বছরের পর বছর ধরে তারা এখানকার জমিতে বিনা খরচে হোর্ডিং লাগিয়ে আয় করেছে। আজ বাধ্য হয়েই আমরা আইনানুগ ব্যবস্থা নিলাম। পঞ্চায়েত সূত্রে জানা গেছে, এইসব হোর্ডিংয়ের মাধ্যমে বহুদিন ধরেই নামী বাণিজ্যিক ব্র্যান্ড ও কোম্পানির প্রচার চলছিল, কিন্তু সংশ্লিষ্ট সংস্থাগুলি কোনো রকম অনুমতি নবায়ন করেনি বা আর্থিক দায় মেটায়নি। এদিন বাজেয়াপ্ত করা লোহার কাঠামো আপাতত রাখা হয়েছে পঞ্চায়েত কার্যালয়ে। পনেরো দিনের মধ্যে বকেয়া পরিশোধ না করা হলে কাঠামো অকশন করে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন পঞ্চায়েত প্রধান।
অরবিন্দর বিভিন্ন রাস্তার দুধারে বিভিন্ন হোর্ডিং আছে, যত জায়গায় হোর্ডিং আছে সেই হোর্ডিংগুলো আমাদের যে পেমেন্টটা হয়, জিপি যেই পেমেন্টটা পায় বাই ল হিসাবে, সেই পেমেন্টটা যেন জমা করে, সেটার জন্য আমরা মাইকিং করিয়েছি। বিভিন্ন সময় এই বোর্ডগুলোর মধ্যে আমরা নোটিশও লাগিয়েছি, কিন্তু কেউ কোনোদিনই যোগাযোগ করেনি। তো যেই বোর্ডগুলো আমাদের এনওসি নিয়ে করেছে সেই বোর্ডগুলো বাদ দিয়ে আমাদের কাছে যা লিস্টেড তাতে সাতখানা বোর্ড আছে, যে সাতখানা বোর্ড অবৈধভাবে আছে। তো এই বোর্ডগুলোকে আমরা বাজেয়াপ্ত করছি। বাজেয়াপ্ত করে লোহাগুলো সব জিপিতে নিয়ে যাওয়া হচ্ছে। যারা যাদের এই বোর্ড, তারা যদি আমাদের এই বকেয়া পেমেন্ট জমা করে দেয় তাহলে সেই বোর্ডের যে মালপত্র, সেই মালপত্র তারা বুঝে পাবে। আর যদি না পায়, আমরা ফিফটিন ডেজ দেখবো, আমাদের ওইভাবেই আমরা আলোচনা করে নিই, ফিফটিন ডেজ দেখবো, তারপরে সেটাকে অপশন করে জিপি ফান্ডে সেটাকে করে দেবো।
স্থানীয় স্তরে প্রশাসনের এমন পদক্ষেপে খুশি সাধারণ মানুষ। তাদের কথায়, এভাবে কঠোর ব্যবস্থা না নিলে কর ফাঁকি দিয়ে এক শ্রেণীর ব্যবসায়ী বরাবরই ফায়দা তুলতে থাকবে।